সোনার দামে খুশির খবর, সকলের গয়না কেনার স্বপ্ন পূরণ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সোনার দাম বর্তমানে কত রয়েছে সেটা নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা পুজোর আগে গয়না কেনাকাটি করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপুজোর আগে সোনার দাম কমে যাওয়া বড় ধরনের অপ্রত্যাশিত ঘটনা। সাধারণত এই সময়ে সোনার দাম বৃদ্ধি পাওয়ার প্রত্যাশা করা হয়, কিন্তু বর্তমানে বিশেষ কারণে সোনার বাজারে বড় ধরনের পতন ঘটেছে। একটি গয়না কেনার জন্য মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য দারুণ সুযোগ তৈরি করেছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক বর্তমান বাজারে পরিস্থিতি এবং কেন এই সোনা কেনা উচিত। Hallmark gold price today. আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতায় চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে এগারো হাজার পাঁচ টাকা এবং বাইশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে দশ হাজার চারশো ষাট টাকা। বর্তমানে সোনার দাম তুলনামূলকভাবে গত মাসের তুলনায় কমেছে, যা গয়না কিনতে আগ্রহীদের জন্য লাভজনক অবস্থা সৃষ্টি করেছে। কেন সোনার দাম কমছে? সোনার দাম কমে যাওয়ার পেছনে কয়েকটি প্রধান কারণ রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক মন্দার আশঙ্কা তৈরি হওয়া বিনিয়োগকারীরা সোনায় ঝুঁকি নিচ্ছেন। মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর পরিকল্পনা প্রকাশ করেছে, যা সোনার দামকে প্রভাবিত করেছে। চীন এবং ভারতের মতো বড় বাজারে সোনার চাহিদা সাময়িকভাবে কমে যাওয়ায় বাজারে চাপ পড়েছে। এই কারণে সোনার দাম সাময়িকভাবে পতিত হয়েছে। বিশেষ করে দুর্গাপুজোর আগে এই পরিবর্তন নজর কাড়া। দুর্গাপুজোর আগে কেন সোনা কেনা উচিত? দুর্গাপুজোর গয়না কেনার বিশেষ প্রথা রয়েছে। এই সময় গয়না কেনার সবচেয়ে ভালো সময় বলা যায়, কারণ সোনার দাম বর্তমানে কম অবস্থানে রয়েছে। পুজোর সময় গয়না কেনার প্রচলিত সময়ে এটি বাজেট সাশ্রয়ী হয়। ভবিষ্যতে দাম বাড়ার সম্ভাবনা থাকায় এখনই কিনলে লাভবান হওয়া যায়। কলকাতায় সোনার দাম গত এক মাসে কেমন ছিল? গত এক মাসে কলকাতায় সোনার দাম প্রায় স্থিতিশীল ছিল, তবে সাম্প্রতিক কয়েকদিনে পতনের চিত্র দেখা গেছে। কিছু গুরুত্বপূর্ণ তারিখ অনুযায়ী দাম ছিল এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চব্বিশ ক্যারেট প্রতি গ্রামে এক এগারো লক্ষ পাঁচশো দশ টাকা। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চব্বিশ ক্যারেট প্রতি গ্রামে এগারো লক্ষ সরি এক লক্ষ উনষাট টাকা। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চব্বিশ ক্যারেট প্রতি গ্রামে এক লক্ষ এক এক লক্ষ দশ হাজার পাঁচশো আটান্ন টাকা। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চব্বিশ ক্যারেট প্রতি গ্রামে এক লক্ষ দশ হাজার পাঁচশো সাতান্ন টাকা। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চব্বিশ ক্যারেট প্রতি গ্রামে এক লক্ষ দশ হাজার পঞ্চান্ন টাকা। এখন থেকে স্পষ্ট যে সাম্প্রতিক পতন একটি উল্লেখযোগ্য পরিবর্তন। সোনা কেনার সময় কী বিষয় খেয়াল রাখা উচিত? সোনা কেনার সময় নিচের বিষয়গুলো বিবেচনা করা উচিত। হলমার্কিং নিশ্চিত করুন। গয়নার অবশ্যই বিএসআই হলমার্ক থাকা দরকার। ক্যারেট গুরুত্ব দিন। চব্বিশ ক্যারেট সোনা সবচেয়ে বিশুদ্ধ, সঞ্চয়ের জন্য আদর্শ।
বিশ্বস্ত দোকান থেকে কেনা উচিত। পরিচিত এবং বিশ্বস্ত জুয়েলারি দোকান থেকে কেনাকাটা করলে প্রতারণার আশঙ্কা কমে যায়। বিশেষজ্ঞদের মতে সোনার দাম সাময়িকভাবে কম থাকলেও এটি শীঘ্রই বাড়তে পারে। আগামী কয়েক মাসে দুর্গাপুজোর পর সোনার চাহিদা বৃদ্ধি পাবে, ফলে দামও বৃদ্ধি পাবে। এই কারণে এখনই সোনা কিনে যুক্তিসঙ্গত বলে মনে করা হচ্ছে। বর্তমানের সময় সোনার দাম পতিত হওয়ায় এটি গয়না কিনতে বা সঞ্চয়ের উদ্দেশ্যের সোনা কেনার সেরা সময়। দুর্গাপুজোর আগে এই সুযোগ হাতছাড়া না করাই শ্রেয়। তবে কেনার আগে বাজার পরিস্থিতি ও ভবিষ্যৎ প্রবণতা নিয়ে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। সেরা সোনা বিনিয়োগ করতে চান তাদের উচিত এই সময় সদ্ব্যবহার করা।